আট ঘন্টা দশ ঘন্টার উপরে ডিউটি কারণে। সুতরাং আট ঘন্টার উপরে যারা ডিউটি করবে দু পাঁচ ঘন্টা আরো বেশি, ওই ওভার টাইম হিসাবে তাদের বেতন দেওয়া লাগবে। প্রশাসনে এটা নেই, পুলিশ আছে জিজ্ঞাসা করে দেখেন, ও আট ঘন্টা না যদি ষোলো ঘন্টা চব্বিশ ঘন্টাও ডিউটি থাকে, ওই যে বেতন পনেরো হাজার পনেরো হাজার। কেন? আট ঘন্টার পরে যেই কয় ঘন্টা ডিউটি ওদের বাড়তি হবে, ওদেরকে যদি আপনি ওভার টাইম হিসাবে টাকা দেন, ওরা কিন্তু এই রাস্তাঘাটে আর গাড়ি আটকিয়ে টাকা নেবে না। আমরা চাই এটা, আর ইসলাম যদি আসে এটাই হবে। আট ঘন্টার পরে যে যেখানে ডিউটি করবে ওভার টাইম চার ঘন্টা পাঁচ ঘন্টা হিসাব করে তার বেতন বাড়িয়ে দেওয়া হবে। এক কথা হবে না কেন? একদিকে সে দুর্নীতিগ্রস্ত হবে না, দুই নম্বরে তার পরিবারটাও সচ্ছলতা ফিরে আসবে। এইগুলো না খালি টাকা পাচার করো, টাকা পাচার করো। পাচার হওয়া টাকাগুলো যদি দেশে ফিরিয়ে আনতে পারতাম, যে যে বিভাগে আজ বাংলাদেশে কাজ করছে, যতগুলো বিভাগ, কেউ দুর্নীতি করতো না। অন্তত তার নিজের চাহিদা মিটে গেলে দুর্নীতি করবে কেন? আমরা চাচ্ছি এই ব্যবস্থা ফিরিয়ে আনতে। তৃতীয় নম্বরে আল্লাহ জানিয়েছেন, ইয়াতীমান যা মাকরাবা, হে নবী, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম, ইয়াতীমান যা মাকরাবা, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম তাদের খোঁজ খবর নেই। আমরা যারা এই দেশে একামতের দিনের দায়িত্ব পালন করছি, অন্তত আমরা যেন এটা মেনে চলতে পারি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে সম্ভব হয় না আমাদের স্ত্রীর কারণে। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না। আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন যে স্বামী তুমি যাই করো, অন্তত রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এদের হকগুলো আদায় করো, ওটাও নামাজের মতো সওয়াব পাবেন আপনি। আল্লাহ পাক বলেন, আও মিসকিনান যা মাতরাবা, তুরব থেকে এসেছে এটা, ধনী মলিন যারা মিসকিন অসহায়, এই মানুষগুলো নিঃস্ব মানুষ, তাদের কাছে আপনি এগিয়ে যান, তাদের অভাব অনটনগুলো দূর করার চেষ্টা করেন। এই সমাজ সেবামূলক কাজগুলো যদি সত্যি আমরা হাতে নিতে পারি, আল্লাহর কসম, আল্লাহর যে গিরিপথ, যে কষ্টের পথগুলো আছে, এটা পার হয়ে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এরপরে যে মানুষগুলো ঈমান আনে, সবরের একে অন্যকে ধৈর্যের উপদেশ দেয়, উশৃঙ্খলা চরমপন্থা অবলম্বন করতে তারা বলে না। এত বড় কঠিন কঠিন পরিস্থিতি আমরা কিন্তু সামনে পার করছি, এরপরও কোনো চরমপন্থা আমরা অবলম্বন করি নাই। আমরা এই কর্মসূচিগুলো হাতে নিয়েছি। মারহামা, তারা একে অন্যকে রহমের উপদেশ দেয়, দয়ার উপদেশ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো আমাদের জীবনে একশো ভাগ যেন কায়েম করে দেয়। উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে ডান আর এই মানুষগুলো সৌভাগ্যশালী, যারা সৌভাগ্যশালী ডানপন্থী, তাদের জন্য আল্লাহ তার বানানো জান্নাত তৈরি করে রেখেছে। আল্লাহ আমাদেরকে যেন ওটা উপহার দেন, বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করেছি।